নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ফাইনালি Kolkata knight riders ফ্যানেরা হয়তো অনেকটা হ্যাপি হতে পারে, তার কারণ হচ্ছে Kolkata knight riders এমন কিছু রিপ্লেসমেন্ট তুলেছে, এমন কিছু ব্যাকআপ তুলেছে যেগুলো কলকাতা নাইট রাইডার্সকে ডেফিনেটলি হেল্প করবে। তো প্রথমত অ্যাক্সেলারেশন অপশনের শুরুর দিকে এখনো পর্যন্ত অনুকূল রয় বা সাকিব হুসেন টাইপের প্লেয়াররা আনসোল্ড গিয়েছে, KKR ইন্টারেস্ট দেখায়নি, মেবি পরবর্তীকালে আবার তাদেরকে ডেকে KKR নিতে পারে। বাকি প্লেয়ারদের দিকে KKR নজর রাখছিল এবং আল্লাহ ঘাসনাফারের জন্য KKR কে অনেকটা আমরা বিট করতে দেখেছিলাম, মুম্বাইয়ের কাছে ফাইনালি হেরে যায় এবং যেই সময় মানে যে জায়গাতে ডিলটা চলে গেছিলো সেই সময় মনে হচ্ছিল KKR হয়তো হেরে গেলেই ভালো, এতটা টাকা খরচা করা হয়তো ঠিক না, বাট KKR ম্যানেজমেন্টের ভাবনা চিন্তাটা আমি বুঝতে পারছি ওখানে কি ছিল। Allah ghaznafar ভাই বিশাল ট্যালেন্টেড একটা প্লেয়ার, ভবিষ্যতে সুনীল নারায়ণ হতে পারে, ব্যাটও করতে পারে, সেই টাইপের একটা ট্যালেন্টকে KKR হারাতে চাইছিল না। অনেকেই ভাবতে পারে যে হবে তো লাস্ট অব্দি ব্যাকআপ প্লেয়ারই, বাট ব্যাকআপ হলেও প্লেয়ারটা সেই লেভেলের ট্যালেন্ট যার জন্য স্পেন্ড করা যায়, যে এই বছর না হলেও এই সার্কেলের জন্য গুরুত্বপূর্ণ হতে পারত। তো সেখানে মুম্বাই ইন্ডিয়ান্স সেই টাইপের একটা প্লেয়ারকে তুলে নিয়েছে, মুম্বাইয়ের জন্য ভালো ডিল, এবং এটা আমরা প্রেডিক্টও করেছিলাম Allah ghaznafar টাইপের প্লেয়ারকে কিন্তু মুম্বাই নিতে পারে। তো যাই হোক, সেটা বোঝা গিয়েছে, বাট শাহবাজ আহমেদের জন্য KKR কিন্তু কোনো ইন্টারেস্ট দেখায়নি। তবে পরবর্তীকালে অনুকূল রয় বা সাকিব হুসেনদের জন্য KKR ইন্টারেস্ট না দেখালেও KKR যার জন্য ইন্টারেস্ট দেখায় সেটা হচ্ছে Manish Pandey. তো Manish Pandey as a backup batsman টিমে সবসময় একটা ভালো এবিলিটি নিয়ে আসে, দরকারে ব্যাকআপ তোমার ফিল্ডার হতে পারে, যদি অন্য কোনো ফিল্ডার ইনজিওর্ড হয়ে উঠে যায়। মনীষ পান্ডের মতো ফিটনেস, মনীষ পান্ডের মতো ফিল্ডার তো খুব কমই ইন্ডিয়াতে আছে, ভীষণ ফিট প্লেয়ার। তো ওই টাইপের একটা প্লেয়ার, টিম প্লেয়ার থাকা সবসময় টিমের জন্য ভালো। এবং মনীষ পান্ডেকে KKR বেস্ট প্রাইসে পেয়েছে, ফিরিয়েছে 75 লাখে। আমি তো পার্সোনালি সেটার জন্য খুবই হ্যাপি। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আর একটা যে ডিল করেছে স্পেন্সার জনসন, বেস্ট ডিল এটা। তো আমি কালকে তোমরা দেখেছো, আমি ভিডিওতে বলেছি যে অ্যানরিক নরকিয়া আমাকে খুব একটা ভরসা দিতে পারছে না, যদিও টি20 ওয়ার্ল্ড কাপে দুরন্ত বোলিং করেছিল, বাট ইডেনের পিচ তার জন্য কতটা বেটার হবে সেটা একটা প্রশ্নের জায়গা। এবং সেখানেই ব্যাকআপ হিসেবে আমি একটা লেফট আর্ম ফাস্ট বোলার চাইছিলাম, সেটা আমার প্রথম পছন্দ ছিল স্পেন্সার জনসন আর ফজলহক ফারুকি, নয়তো মুস্তাফিজুর বা বার্গার টাইপের কেউ। তো সেখানে খুব খুশি আমি যে ফারুকি এবং স্পেন্সার জনসনের মধ্যে স্পেন্সার জনসন এসেছে। একটু বেশি খরচা হয়েছে বলতে পারো, 2 কোটি 80 লক্ষ টাকা, বাট স্পেন্সার জনসন যে টাইপের ট্যালেন্ট রিকি পন্টিং জানে, সেই জন্যই বিট করছিল Punjab Kings. But Spencer Johnson কিন্তু অবভিয়াসলি একটা ভালো ট্যালেন্ট, যে কিন্তু এই সময় অস্ট্রেলিয়ার টিম যখন Starc, হ্যাজেলউড বা কামিন্সদের ছাড়া খেলছে, সেখানে কিন্তু মানে অস্ট্রেলিয়া টিমের টি20-তে মেন ফাস্ট বোলার, স্টার্কের জায়গাতে Starc না খেললে কিন্তু তাকেই অস্ট্রেলিয়া ভরসা করে, এবং তার মধ্যে সেই ক্ষমতা আছে নতুন বল সুইং করানো, ডেথে এসে ভালো বল করা। সেখানে কিন্তু অবভিয়াসলি ডেফিনেটলি কলকাতা নাইট রাইডার্সের জন্য একটা অ্যাসেট স্পেন্সার জনসন এই সামনের সার্কেলে হতে পারে। 3 বছরের সার্কেল যেহেতু, সেখানে কিন্তু যত সময় যাবে সে আরও ইমপ্রুভই করবে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু স্পেন্সার জনসন একটা ভীষণ ভালো ডিল, ভীষণ ভালো ডিল, এটা আমাকে বলতেই হবে। এবং তার সঙ্গে সঙ্গে তুমি অ্যানরিক নরকিয়ার একটা সাকসেসফুল ব্যাকআপও তুলে নিয়েছো, এটা KKR ভালো কাজ করেছে। এবং আমার তো মনে হয় যে স্পেন্সার জনসন কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। মানে বিদেশি প্লেয়ারদের কিন্তু রীতিমতো ভালো ব্যাকআপগুলো কলকাতা তুলেছে। ডিককের ব্যাকআপ গুরবাজ খুব ভালো, রাসেলের ব্যাকআপ পাওয়েল খুব ভালো, তোমার নরকিয়ার backup Spencer Johnson, even Spencer Johnson তোমার স্টার্টিং ইলেভেনেও আসতে পারে। তো এগুলো খুব ভালো চয়েস কিন্তু Kolkata knight riders করেছে। আমি হ্যাপি যে স্পেন্সার জনসনের মতো প্লেয়ারকে KKR নিয়েছে বলে। বাকি আপাতত উমরান মালিকও আনসোল্ড গিয়েছে, যারা আনসোল্ড গিয়েছে তাদেরকে আবার পরে আনা যাবে। ঈশান্ত শর্মা গুজরাটে গিয়েছে 75 লাখ টাকায়, নুয়ান থুসারে গিয়েছে আরসিবিতে 1 কোটি 60 লক্ষ টাকায়। তার সঙ্গে সঙ্গে তোমার রোমারিও শেফার্ডকেও আরসিবি নিয়েছে 1.5 কোটি টাকায়, সাই কিশোরকে গুজরাট নিয়েছে 2 কোটি টাকায়, উইল জ্যাক্সকে কিন্তু তুলে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স 5 কোটি 25 লক্ষ টাকায়। উল্টো দিকে আবার 3 কোটি টাকায় টিম ডেভিডকে নিয়েছে মুম্বাই থেকে আরসিবি। তো এই ডিলটে আমার মনে হয় আরসিবিরই লস বেশি হলো, কারণ টিম ডেভিডের থেকে will Jacks বেশি ট্যালেন্টেড, ভীষণ ভালো প্লেয়ার এবং মুম্বাইয়ের জন্য সেটা ভালো ডিল। বাট আরসিবি ওই টাইপের একটা ভালো ট্যালেন্টেড প্লেয়ারকে ছেড়ে দিল, সেটা ভেবে খারাপ লাগছে। কিন্তু ভাবনা চিন্তাটাও বোঝা যাচ্ছে যে যেহেতু ফিল সল্টকে নিয়েছে, যেহেতু তোমার লিয়াম লিভিংস্টোনকে নিয়েছে, যারা হয়তো আরও বেটার, will জ্যাক্সের থেকেও বেটার, তো সেখানে তারা শুধুমাত্র ইংলিশ প্লেয়ারদের নিয়ে তাদের লাইন আপটা ভর্তি করতে চাইছে না, কারণ কখন আবার ইসিবির ডাক পড়বে, চলে যাবে, সেই জন্য উইল জ্যাক্সকে তারা নেয়নি, মুম্বাই নিয়েছে। মুম্বাইয়ের আরসিবিস লস, মুম্বাইস গেন, সেটা আমরা বলতে পারি। বাট ভাবনা চিন্তাটা বোঝা যাচ্ছে যে কোন ভাবনা চিন্তা থেকে তারা উইল জ্যাক্সের জন্য বিট করেনি। বাট এটা তোমরা কোনোভাবেই অস্বীকার করতে পারবে না যে লাস্ট ইয়ার যে মানে আরসিবি IPL প্লে অফসে গেছিলো, সেখানে কিন্তু উইল জ্যাক্সের একটা বড়সড় ভূমিকা ছিল। বাকি কিন্তু দীপক হুডাকে সিএসকে নিয়েছে 1 কোটি 70 লক্ষ টাকায়, এবং সারফেন রাদারফোর্ড যে কিন্তু লাস্ট ইয়ার KKR ছিল as a Andre Russell backup, যে জায়গাতে রভম্যান পাওয়েল 1.5 কোটি টাকা এসেছে, সেই শারফেন রাদারফোর্ডও ভীষণ ট্যালেন্টেড প্লেয়ার। মানে কলকাতা স্কাউটিংয়ের প্রশংসা তো আমাদের করতেই হবে, যতই আমরা ভেঙ্কি মামাকে নিয়ে কথা বলি। মানে সেখানে কিন্তু সারফেন রাদারফোর্ডের জন্য একটা বিডিং ওয়ার চলে, 2 কোটি 60 লক্ষ টাকায় কিন্তু লাস্ট অব্দি গুজরাট টাইটান্স টিমে সারফেন রাদারফোর্ড গেছে। তো আপাতত যতক্ষণই আমি মানে অপশন দেখেছি ততক্ষণই তোমাদের আপডেট দিলাম, গুরুত্বপূর্ণ আপডেটগুলো দিলাম। স্পেন্সার জনসন পার্টিকুলারলি KKR আসে তোমরা কতটা খুশি কমেন্টে জানিও, আর বাকি মনীষ পান্ডেকে ফেরানো নিয়েও তোমরা কি বলবে সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকন অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।